বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার থাকাকালীন সময় মুক্তিকামী জনতার বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে তারা বিভিন্ন সময় কোনো ঘটনা না ঘটা সত্ত্বেও গায়েবী মামলা দিয়েছে এবং এই মামলার সাথে সাথে আমাদের ছাত্র জনতার উপরে তারা গুলি চালিয়েছে রাষ্ট্রীয় ভাবে, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা এবং তাদের দুর্বৃত্তদের দ্বারা আমাদের ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের আহত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া হয়েছে। সেই সমস্ত মামলাগুলি আমরা আজকে রাজবাড়ী জেলা পুলিশ সুপার মহোদয়ের কাছে জমা দিয়েছি। রাজবাড়ী সদর থানা, গোয়ালন্দ, পাংশা, কালুখালী, বালিয়াকান্দি এই পাঁচটা থানার মামলা আমরা জমা দিয়েছি। তদন্তাধীন এই মামলাগুলি যেন খুব দ্রুততার সাথে এই মামলার সঙ্গে যে সমস্ত নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত ছাত্র জনতার নাম দিয়েছে, তাদের এই নামটা কর্তন করে সুন্দরভাবে তারা যেন এই মামলা থেকে যেন অব্যাহতি পায়, সেই মর্মে এফআরটি দেওয়ার জন্য বিশেষভাবে তার কাছে আবেদন করা হয়েছে। আমরা সকল মামলা দিয়েছি এবং এই মুক্তিকামী ছাত্র জনতার এই বিজয়ে আমরা যেন দ্রুত এর সমাধান হয় এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
মোট কয়টা মামলা ছিল আপনাদের?
আমাদের এইখানে মোট আজকে 13টি মামলা আমরা জমা দিয়েছি।
মানে এই 13টি মামলা যারা আছে তাদের নাম প্রত্যাহার?
হ্যাঁ, তাদের নামগুলা তদন্তাধীন আছে। এই তদন্ত অন্তে যেন তাদের নাম কর্তন করে যেন এই অব্যাহতি দেওয়া হয়, এই জন্য আমরা আবেদন করেছি।
যদি থাকে ওগুলো পরে।
ঠিক আছে।
বাকি সাতটা দেখবেন, 1 থেকে 7 একটু দয়া করে দেখেন।